সূর্য সোনাকে চ্যালেঞ্জ করলো আর দীপাকে কথা দিল যে যে কোনো মূল্যে সে দীপাকে জেল থেকে ছাড়িয়ে আনবে। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পাই। সূর্য দীপাকে ছাড়ানোর জন্য সবচেয়ে বড় লয়ারকে নিয়ে পুলিশের কাছে হাজির হয়। লয়ার দীপাকে ছাড়তে বললে পুলিশ বলে যে উনি একটা মার্ডার কেসের আসামি, ওনাকে কিছুতে ছাড়া যাবে না। আর উনি যতই ভালো মানুষ হোক না কেন, উনি যদি ছাড়া পেয়ে প্রমাণ লোপাট করে দেয় তাহলে পুলিশের অনেক হয়রানি হবে, এজন্য আমরা ওনাকে কিছুতেই জেল থেকে ছাড়তে পারবো না। সূর্য দীপার কাছে আসে আর বলে, দীপা তুমি কেন এমন করলে? আমি তো সবটা সামলে নিতাম। দীপা তখন বলে, আপনি সামলে নিতেন, কিন্তু আপনি আমাকে এ কাজটা করতে দিতেন না, আর সোনা তো আমাকে ভুল বুঝতো, তাই আমি নিজেই পুলিশের কাছে ধরা দিয়েছি। অন্যদিকে উর্মি জয়কে বলে, জয় দিদির একটা খবর নাও। তখন জয় রেগে যায় আর বলে, বৌদিদি যত ঝামেলার মূল, বৌদিদি যখন ছিল না তখনই ভালো ছিল। তখন উর্মি বলে, তুমি কেন আমার দিদিকে দোষারোপ করছো? দিদির জন্যই তো আমরা খেয়ে পরে বেঁচে আছি। তখন জয় বলে, এখন তো খুব দিদির দিকে হচ্ছ, আর তোমার দিদি এমনটা করলো। তখন উর্মি বলে, আমার দিদি ভালো মানুষ, আমার দিদির সাথে যতই আমার মনোমালিন্য থাকুক না কেন আমি দিদিকে সাপোর্ট করব। দাদা তো সবটা সামলে নিত, কিন্তু দিদি যে কেন ধরা দিল? তখন সোনা বলে, তোমার দিদি যদি না ধরা দিত তাহলে আমি তোমার দিদিকে ধরিয়ে দিতাম। তখন উর্মি বলে, তুই এমনটা বলছিস কেন? তখন সোনা বলে, মা আমাদের সাথে এমন করলো আর তুমি মাকেই ছাড়িয়ে আনার কথা ভাবছো। তোমরা যতই চেষ্টা করো না কেন আমি কোর্টে সাক্ষী দিব যে তোমার দিদি আমার স্বামীকে মারতে চেয়েছিল। অন্যদিকে সূর্য দীপাকে কথা দেয় যে যে কোনো মূল্যে সে দীপাকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। তখন দীপা বলে, ডাক্তারবাবু আমাকে নিয়ে আপনারা কেউ ভাববেন না, আমারটা আমি দেখে নিব, শুধু আমার সোনার যেন কোনো ক্ষতি না হয়। সোনা যতই মায়ের অবাধ্য হোক না কেন এবং মাকে আজে বাজে কথা বলে ভুল বুঝে দূরে সরে থাকুক না কেন, দীপা সবসময় সোনার ভালো চায়। তাই দীপা সূর্যকে বারবারই বলে, ডাক্তারবাবু আমার সোনার যেন কোনো ক্ষতি না হয়, আর রুডি ভালো ছেলে নয়।
এমন সময় সূর্যের বাবা চলে আসে আর বলে, লয়ারের সাথে কথা বলতে হবে। সূর্য সেখান থেকে চলে গেলে রূপা দীপার সাথে কথা বলে আর বলে, মা, রুডি ছেলেটা ভালো নয়, ও মনে হয় অভিনয় করছে, ওর গুলিটা তো সেভাবে লাগেনি, তাহলে ও কেন এতটা অসুস্থ হয়ে পড়ল? দীপা বলে, আমারও একটা খটকা লাগছে, রুডি কেনই বা ওই হসপিটালে ভর্তি হলো, আর রুডি বারবার গুলির কথা বলে, তাহলে রুডি কোনো ষড়যন্ত্র করছে না তো, আমরা যেটা ধরতে পারছি না? আর মিশকার সাথে রুডির কোনো যোগসূত্র আছে কি না এটা দীপা বোঝার চেষ্টা করে। দীপা রূপাকে বলে, তুই সোনাকে দেখে রাখবি, কারণ সোনা অবুঝ আর একটু কম বুঝে, ওর ক্ষতি যেন রুডি না করে। দীপা কিছুটা আন্দাজ করতে পেরেছে যে রুডি সোনার কোনো ক্ষতি করে ফেলতে পারে। অন্যদিকে রুডিকে খাওয়াতে আসে সোনা, কিন্তু রুডি খাওয়া বাদ দিয়ে রুডি অসুস্থতার ভান করে। আর ঠিক সময়ে সেখানে চলে আসে রুডির বন্ধুরা ডাক্তারের বেশে এবং এসে সেখান থেকে সোনা এবং ওর অন্য দুজন বন্ধুকে রুম থেকে বার করে দেয়। তারপর রুডি তো হাসতে থাকে আর রুডির বন্ধুরা বলে, তোর বউ এতটা বোকা যে আমাদের চিনতে পারল না। এদিকে তো সোনা বাইরে গিয়ে অস্থির হয়ে যায় রুডির জন্য আর বলে, মা তুমি এটা কেন করলে, তোমার জন্যই আজকে রুডির এই অবস্থা। অন্যদিকে রুডি বলে, আমি এবার সোনাকে হাত করে ওই দীপা সেনগুপ্তকে শেষ করে দিব, আর সোনা তো আমার একদম হাতের নাগালে চলে এসেছে। আর রুডি তার মাকে ফোন করে বলে, মা আমি সোনাকে ট্যাপ করে নিয়েছি, এখন সোনা আমার কথায় উঠে বসে, আর সোনাকে দিয়েই আমি সেনগুপ্ত পরিবারকে ধ্বংস করব। রুডির বন্ধুরা বাইরে গিয়ে বলে, রুডি এখন কিছুটা সুস্থ আছে, ডাক্তার ওর কাছে কাউকে থাকতে দিবে না, তুমি এখান থেকে চলে যাও। অন্যদিকে সূর্য লয়ারকে বলে, যত টাকা লাগে লাগুক, কিন্তু যে কোনো মূল্যে আপনি দীপাকে ছাড়ানোর ব্যবস্থা করুন। সূর্যের বাবা তো এত টাকা কোথায় পাবে এ নিয়ে ভীষণ চিন্তায় পড়ে যায়। আর সূর্য বলে, আমার স্ত্রীকে ছাড়ানোর জন্য আমি এবার ডাক্তারি পেশাকেই গ্রহণ করব। এদিকে সূর্য বাড়ি ফিরে সোনার কাছে আসে। সোনা বলে, আমাকে কেউ ছুবে না, আমি কারো মেয়ে নয়, তোমরা সবাই মার কাছে যাও। তখন সূর্য সোনাকে শান্ত করতে হসপিটালে ফোন দিয়ে রুডির খোঁজ নেয়। রুডি ভালো আছে। সোনাকে বলে, রুডির তেমন কিছু হয়নি, রুডি ভালো হয়ে যাবে।
এদিকে তো সোনা নাছোড়বান্দা তার মাকে দোষারোপ করতে থাকে। সূর্যও সোনার উপর বিরক্ত হয়ে বলে, তুমি কেন এমন করছো? তোমার মাকে আমি যে কোনো মূল্যে ছাড়িয়ে আনবো। আর সোনাও তো কম নয়। সোনা বলে, তোমার সাথে আমার চ্যালেঞ্জ থাকলো, আমি মাকে কিছুতেই তোমাকে ছাড়িয়ে আনতে দিব না, আমি গিয়ে কোর্টে সাক্ষী দিব। অন্যদিকে রুডি হাসপাতালে গিয়ে ভালো ভালো খাবার খাচ্ছে আর সেনগুপ্ত বাড়ির ধ্বংসের কথা ভাবছে। কিন্তু সোনা একেবারেই বোকা। সোনাকেই রুডি হাত করে সেনগুপ্ত বাড়ির ধ্বংস করবে, এটাই রুডির পরিকল্পনা। তো বন্ধুরা, দীপা কি পারবে রুডির মুখোশ সোনার সামনে খুলে দিয়ে সেনগুপ্ত পরিবারকে বাঁচাতে?